ইন্ডিয়া আরও নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করবে। আর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটা তৈরি করছে তার কারণ হচ্ছে এইসব নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে বিভিন্ন জনের যে এনার্জিটা আছে সেই এনার্জি থেকে এখানে বিভিন্ন ধরনের বিদ্যুৎ তৈরি করা বা আরও কিছু কিছু হেল্পফুল কাজে তৈরি করে, সেগুলো হচ্ছে সেই দেশ মানে নিজেদের কাজে লাগে। আর এই নিউক্লিয়ার প্ল্যান্ট যে সবথেকে বেশি এই নিউক্লিয়ার প্ল্যান্ট থেকে এনার্জি নিয়ে ব্যবহার করে সেটা হচ্ছে আমেরিকা, তারপরে চায়না, তারপর ফ্রান্স, রাশিয়া এবং তারপরে আছে কোরিয়া। আর সেই দিক থেকে দেখতে গেলে মানে ভারত অনেক পিছিয়ে আছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে যে এনার্জি আসে সেই মানে এনার্জি থেকে মানে নিজেদের দেশে কাজে লাগানো, সেই দিক থেকে মানে ইন্ডিয়া অনেক পিছনে আছে। তো সেই জন্য ইন্ডিয়া এখন ডিসাইড করছে যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটা তৈরি করবে। আর এর জন্য যে ইউরেনিয়াম যে জিনিসটা মেনলি যে জিনিসটা লাগে সেটা কিন্তু মানে বেশি পাওয়া যায় হচ্ছে ক্যানাডা ওখান থেকে। তো ক্যানাডা এই সুযোগে কী করেছে, ক্যানাডা একটা মেজর ডিলও সাইন করে নিয়েছে ইন্ডিয়ার সঙ্গে। মানে একটা কথা ভাবতে পারেন না, ক্যানাডার সঙ্গে কিছুদিন আগে পর্যন্ত ইন্ডিয়ার কি বিচ্ছিরি একটা সম্পর্ক ছিল, যে হাই কমিশনারকে পর্যন্ত মানে ওর হাই কমিশনকে নিজেদের দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে, মানে নিজেদেরা মিটিং করে মানে উল্টো পাল্টা বলছে হাই কমিশনার কি। মানে ট্রুডোর আমলে মানে কানাডা আর ইন্ডিয়ার সম্পর্ক যতটা তলায় চলে গেছে, আবার ঠিক পরে মানে ট্রুডো চলে যাওয়ার পরে ওখানে নতুন যে সরকার আছে সে ততটাই বিল্ড করতে থাকছে ইন্ডিয়ার সঙ্গে। আর তারা দেখছে যে ইন্ডিয়ার সঙ্গে বেনিফিট আছে, যে এখনই তারা নিউক্লিয়ার প্ল্যান্ট মানে পাওয়ার প্ল্যান্ট তৈরি করবে ইন্ডিয়া, আর তার জন্য যে ইউরেনিয়ামের যে প্রয়োজন হবে মেনলি সোর্স বেশিরভাগ পাওয়া যাবে কানাডা থেকে, আর সস্তায়ও পাওয়া যাবে। সেই জন্য এখন মানে কানাডাও ইন্ডিয়ার সঙ্গে আবার রিলেশান ভালো করে বিল্ড করা তৈরি করছে। আসলে মানে এইসব জিও পলিটিক্সের দিক থেকে দেখতে গেলে কারো মানে কোনো দেশের সঙ্গে কারো সম্পর্ক যে কখনো স্টেবল থাকবে, যে ওর এনিমি মানে সারা জীবন এনিমি থাকবে এমন নয়। যেমন কিছুদিন থেকে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে বাংলাদেশের সঙ্গে মানে হাসিনা সরকারের সঙ্গে সময় কী ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু তারপরে যখন ইউনূস সরকার এখন এলো তখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছে। ঠিক সেই প্রকার ট্রুডোর আমলে কানাডার সঙ্গে যে সম্পর্কটা খারাপ হয়ে গেছিলো, আবার তার পরবর্তীকালে যখন কানাডার নতুন আবার এখন যে সরকার এসেছে তার আমলে আবার বিল্ড করতে দেখা দিয়েছে। সেই জন্য জিও পলিটিক্সে কখনো সম্পর্ক মানে স্থিরতা দেখতে পাবে না, ও সম্পর্ক সারা জীবন চেঞ্জ হতে থাকবে। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়া আবার ডিসাইড করছে যারা এই টপ 10-এর মধ্যে আছে সেই টপ 10-এর মধ্যে জায়গা করে নেওয়ার জন্য নিউক্লিয়ার প্ল্যান্ট, যেহেতু নিউক্লিয়ার শক্তিধর একটা দেশ ইন্ডিয়া, তারপরেও এত পিছিয়ে যে নিউক্লিয়ার থেকে যে এনার্জি আসে সেই এনার্জি থেকে নিজেদের দেশে কাজে লাগানোর জন্য সেই সব দিক থেকে ইন্ডিয়া অনেক পিছিয়ে আছে। তো সুতরাং এই ডিসিশানটা অনেক আগেই ইন্ডিয়া নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু যাই হোক দেরি হোক দুরস্ত হোক নিয়েছে তো ডিসিশানটা, তো তাতেই ইন্ডিয়া আরও বেশি তাতে ডেভেলপ করবে এবং টপ 10 যেসব কান্ট্রি আছে নিউক্লিয়ার প্ল্যান্ট থেকে যারা এনার্জি ব্যবহার করে নিজেদের দেশে কাজে লাগায় সেই লিস্টে আশা করছি খুবই তাড়াতাড়ি মানে ইন্ডিয়া এন্ট্রি করবে। তার সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে কানাডার সঙ্গে আমেরিকার সঙ্গে তো কিছুদিন আগে একটা মেজর ডিল হয়েছে, এরপরে কানাডার সঙ্গে এই ইউরেনিয়াম নিয়ে ফের একটা মেজর ডিল হলো। তো সুতরাং দেখা যাচ্ছে যে ইন্ডিয়া আবারও নিউক্লিয়ার প্ল্যান্টে মানে দিক থেকে যারা টপ 10-এ আছে সেই সব মধ্যে জায়গা করার জন্য খুবই শীঘ্রই এগিয়ে যাচ্ছে এবং ইন্ডিয়া অনেক বেনিফিট পাবে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে, যে এনার্জিটা দেশের কাজে বিভিন্ন লাগবে এবং দেশ আরও তাড়াতাড়ি ডেভেলপ হবে।